তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা আমার ব্লগ নিয়ে আসছি। আমরা ঈদের মার্কেট করতে এসে রাজধানী মার্কেটে যাব, ওইটা আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। তো চলেন শুরু করি। তো গাইস, আমি আমরা এখন সবাই বাবা মা মিলে, আমা আমি আমার বোন সহ আমরা রাজধানী মার্কেটে যাব। আমি আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আমাকে কেমন লাগছে। আর আমরা রাজধানী মার্কেটে যেয়ে আপনাকে দেখাচ্ছি, তো চলেন যাই। ওকে, আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো চলেন যাই। সো গাইস, আমরা এখন বাসা থেকে বের হব। তো আমরা এখন বাসা থেকে বের হবো, সবাই রেডি হয়ে গেছে। তো চলেন আমরা এখন বের হব। সো গাইস, আমার বোন, আমার বোনকে দেখেন কত সুন্দর লাগছে। এই যে দেখেন আমার বোন কত সুন্দর। তো গাইস, আমরা এখন বাসা থেকে বের হয়েছি, নামবো। তো চলেন। সো গাইস, আমাদের এখানে অনেকগুলি গরু আনছে। আমি এখন আপনাদের গরু দেখাবো। আমার সামনে একটা গরু আছে, ওইটাই দেখাবো। আর আমি আসার সময় আরেকটা আমাদের এই এলাকার চেয়ারম্যান আরো আটটা গরু আনছে, ওগুলিও দেখাবো। তো এই যে আমার সামনে এখন গরুটা এসে পড়েছে, এই যে গরু, এই যে দেখেন এই গরু, দেখছেন এই গরুটা, এই যে আমার গরু। সো গাইস, গরু আপনারা দেখলেনই তো গরুটা। আমরা এখন রিক্সায় উঠবো, তো চলেন যাই। সো গাইস, আমরা রিক্সা পেয়ে গেছি, আমরা এখন রিক্সায় উঠবো। তো চল। সো গাইস, আমি এখন মার্কেটে এসে পড়েছি, আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকবো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দিবেন। সো গাইস, আমাদের সব কেনাকাটা শেষ, আমরা এখন আবার বাসায় যাব। তো চলেন যাই। সো গাইস, আমাদের মার্কেট করা শেষ, আমরা এখন বাসায় চলে এসেছি। আমরা এখন বাসায় যাব, তারপর আমরা কি কি মার্কেট করেছি তাও দেখাবো। চলেন যাই। সো গাইস, আমরা এসে পড়েছি। আমরা এখন বাসায় যেয়ে সব মার্কেট যা যা করলাম সব কিছু দেখাবো। এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দিবেন।